ডিএ আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, লেটেস্ট আপডেট 25% ডিএ কিন্তু দিতে হবে রাজ্য সরকারি কর্মীদের। তাহলে 25% বকেয়া ডিএ কবে পাবেন, মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, কিভাবে পাবেন, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু জাগছে আপনাদের মনে। হাজারো কমেন্ট আমরা পাচ্ছি এই বিষয়ে, আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক। আপনার ফিডব্যাক জানাতে কমেন্ট বক্স খোলা রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আপডেট প্রতিদিন পাওয়ার জন্য। দেখুন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের 4 সপ্তাহের মধ্যে 25% বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ কিন্তু দিয়েছে ভারতীয় সুপ্রিম কোর্ট। এই বকেয়া ডিএ তাহলে পাবেন কবে, কিভাবে পাবেন, এই ব্যাপারে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটা কিন্তু আমাদের জানতে হবে। সরকারের পক্ষ থেকে কর্মীদের বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে উদ্বেগের সৃষ্টি প্রভৃতি নিয়ে কিন্তু সরকারি কর্মীরা চিন্তায় রয়েছেন। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি 25% বকেয়া ডিএ পাওয়া যাবে কবে। ভারতীয় সুপ্রিম কোর্টের সম্প্রতি একটা গুরুত্বপূর্ণ রায় অনুযায়ী যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা আগামী 4 সপ্তাহের মধ্যে 25% মহার্ঘ ভাতা বা ডিএ পাবেন। এই নির্দেশনা দেওয়ার পর রাজ্য সরকারি কর্মীদের মধ্যে আশঙ্কা সৃষ্টি হয়েছে যে তারা আদৌ তাদের বকেয়া ডিএ পাবেন কিনা। দীর্ঘ 8 বছর ধরে সরকারি কর্মীরা তাদের বকেয়া মহার্ঘ ভাতা প্রাপ্তির জন্য আদালতের দরজায় ধর্ণা দিয়েছেন। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ এসেছে, তবে কর্মীদের মধ্যে শঙ্কা রয়েছে যে রাজ্য সরকার এই বিষয়ে আবারও নানা অজুহাত তুলে ডিএ প্রদান বিলম্বিত করে দিতে পারে। কারণ দেরি করা রাজ্য সরকারের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আবারও সেরকম কিছু করবে না তো, এই ভয়টাই কিন্তু কর্মী পাচ্ছে, মানে সকল কর্মীরাই পাচ্ছেন। এবার বছরখানেক আগে রাজ্য সরকার কর্মীদের ডিএ বাড়ানোর জন্য সিদ্ধান্ত নিয়েছিল, তবে এই বিষয়টা দীর্ঘ আইনি লড়াইয়ের মধ্যে পড়ে যায়। 2015 সাল থেকেই এই বিষয়টা আদালতের দিকে চলে যায় এবং 2023 সালের সুপ্রিম কোর্টের নির্দেশে কর্মীরা তাদের পাওনা অর্থের কিছু অংশ পেতে কিন্তু যাচ্ছেন। ভারতীয় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গ সরকার আগামী 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের 25% ডিএ মেটাবে। যদিও এই নির্দেশনা এসেছে, কর্মীরা এই বিষয়টা নিয়ে সতর্ক, কারণ তাদের অভিযোগ যে রাজ্য সরকার ইতিপূর্বে বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে নানা প্রকারের অজুহাত কিন্তু খাড়া করে দিয়েছে এবং তাদের পাওনা অর্থ প্রদান কিন্তু তারা করেনি। এই ব্যাপারে প্রবল অবহেলা কিন্তু রাজ্য সরকার করেছে। এখন আবারও সেই একই পরিস্থিতি সৃষ্টি হতে পারে, এমনই আশঙ্কা কিন্তু করছেন পুরোপুরি কর্মী সমাজ।
সূত্রের মতে, রাজ্য সরকার এক্ষেত্রে ডিএ বকেয়া ভাতা পিএফ অ্যাকাউন্টে জমা দেওয়ার পরিকল্পনা করছে। তবে এই সিদ্ধান্তের সঙ্গে সম্পর্কিত কোনো স্পষ্ট তথ্য বা স্পষ্ট সময়সীমা এখনও প্রকাশ করা হয়নি। কর্মীরা জানাচ্ছেন, তারা এই সিদ্ধান্তের পেছনে সরকারটির কোনো পরিকল্পনা দেখছেন না এবং তারা তা পেতে কিভাবে কার্যকর হবে সে বিষয়ে পরিষ্কার কিছু জানানো হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে ডিএ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন যে আদালতের বিচার্য বিষয়ে কোনোরূপ মন্তব্য কিন্তু আমি করব না। উনি আগেও এই কথা বলেছেন যে যে বিষয়টা আদালতে বিচারাধীন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, আমরা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর মূল বক্তব্য। তবে হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাজকর্ম আবভাব দেখে এটা বোঝা যাচ্ছে কিন্তু 25% ডিএ দেওয়ার জন্য রাজ্য সরকার একটা প্রস্তুতি শুরু করেছে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে কর্মীদের মধ্যে আরও কিছুটা উদ্বেগ সৃষ্টি হয়েছে, কারণ তারা মনে করছেন সরকার হয়তো কেবল আইনি নিয়মের পেছনে লুকিয়ে আরও বিলম্ব করে দিতে পারে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা গত 8 বছর ধরে নিজেদের বকেয়া ডিএ পাওনার জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছেন। এই দীর্ঘ সময় ধরে তারা আদালতের দৃষ্টি আকর্ষণ করতে কিন্তু সক্ষম হয়েছেন। তবে 2023 সালে শীর্ষ আদালতের রায়ের পর তারা আশা করেছিলেন যে তাদের পাওনা অর্থ খুব শীঘ্রই দ্রুতই তাদের অ্যাকাউন্টে জমা করে দেবে এরিয়ার সহ। তবে সরকারের পক্ষ থেকে যে দেরি এবং অস্পষ্টতা দেখা গেছে তা কর্মীদের মধ্যে আরও বেশি বেশি সন্দেহ তৈরি করছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যদিও এই বিষয়টা আইনগতভাবে পরিচালিত হবে বলে ঘোষণা করে দেওয়া হয়েছে, কিন্তু কর্মীদের মনে এখনও সন্দেহ বিরাজ করছে যে রাজ্য সরকার তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন অবশ্য করবে তো কি করবে না। তার মানে রাজ্য সরকারের প্রতি কর্মীদের আর ভরসা বিশ্বাস কিন্তু থাকছে না। পুরনো যা সমস্ত কাণ্ড সরকার ঘটিয়েছে সেই দেখে শুনে কিন্তু প্রত্যেকের মনে একটা আশঙ্কা রয়ে যাচ্ছে। দীর্ঘ 8 বছর পরেও যদি তারা তাদের পাওনা ডিএ না পায়, তবে তা সরকারের প্রতি একটা বড় আঘাত হবে বলে মনে করছেন কর্মীরা। সুপ্রিম কোর্টের নির্দেশনা আসার পর পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কিছুটা আশা পেয়েছেন, কিন্তু সেই আশা কি পূর্ণ হবে তা নিয়ে এখনও অনেক অনিশ্চয়তা রয়ে গেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যেভাবে ডিএ এবং মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলা হচ্ছে, তাতে কর্মীদের সন্দেহের মেঘ কিন্তু কাটছে না। এখন দেখার বিষয় হবে রাজ্য সরকার কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করে এবং কর্মীদের আইনানুগ অধিকারকে নিশ্চিত করে। দেখা যাক, সরকার যেটাই করবে আপডেট আপনাদের সামনে পৌঁছে যাবে through Smart Duniya YouTube channel. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।